র‍্যাব বিলুপ্তি বিজিবিকে শুধু সীমান্ত রক্ষা এবং ডিজিএফআইকে সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমাবদ্ধ রাখার ক্ষেত্রে জাতিসংঘের সুপারিশকে স্বাগত জানায় অন্তর্বর্তী সরকার। এই নিয়ে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে অনলাইনে অন অ্যারাইভাল ভিসা কার্যক্রম উদ্বোধন শেষে জাতিসংঘের রিপোর্ট নিয়ে এই প্রতিক্রিয়া জানাতে গিয়ে মন্তব্য করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
এই বলার সাথে সাথে কবে
জানান, চুক্তি থাকা দেশগুলোর নাগরিকরা এখন থেকে বিমানবন্দরে দশ মিনিটে অন অ্যারাইভাল ভিসা পাবে। ত্রিশ দিনের জন্য এই ভিসা দেওয়া হবে। ইইউ, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া সহ চোদ্দ দেশের নাগরিকরা এই সুবিধা পাবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পাসপোর্ট ভেরিফিকেশন সহজ করা এবং পাসপোর্ট আবেদনে জটিলতা কমানোর উদ্যোগ নিয়েছে সরকার। পাসপোর্ট আবেদনে কেউ সমস্যার মুখোমুখি হলে নয় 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 নম্বরে নির্দেশনা দেয়া।
আমরা এই যে পাসপোর্টটাও যেন সহজ হয়, এই জন্য হয়তো আমরা এই পুলিশ ভেরিফিকেশনটা উঠায় দেওয়া যায় কিনা, বা থাকলেও এটা কত সহজভাবে করা যায়, এই জিনিস ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা আছে। আমরা সবাই বসবো, বসার পরে যে আমাদের ডিসিশন এটা জানাবো। বাট আমরা তো এই যে তাদের এই ইটা ইনকোয়ারিটা আমরা তো সবাই তো স্বাগতম জানিয়েছি।